হ্যাঁ শাফিন, তুমি এখন কোথায় এসেছো?
এই যে ধানের বাগ ঘুরতে আইছি।
হ্যাঁ, এই যে কত সুন্দর না দৃশ্য, এই যে গ্রাম, চারিদিকে এই যে গ্রাম।
হ্যাঁ,
আর সাথে কে?
আর সাথে এই যে বিক্রম ভাইয়া।
কি ভাইয়া?
বিক্রম ভাইয়া।
হ্যাঁ, তোমরা কি কিসের জন্য আসছিলে এখানে?
এখানে একটু ঘুরতে আসছিলাম।
বেড়াতে
আর কি করতে?
আর ভিডিও বানাতে।
আর একটু আর ভিডিও বানাতে।
তো দর্শক তো তোমাদের ভিডিও দেখে না তেমন, লাইক কমেন্ট করে না।
না করলে বাইরে যাবো, বাইরে যাবো।
না করলে কি করবে? আর তুমি কি করবে মাহফুজ?
আমি ধরে মানবো,
দর্শক, এই যে এরা এই দুজন কিন্তু হুমকি দিচ্ছে আপনাদেরকে, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে।
এই যে না লাইক কমেন্ট শেয়ার করলে বক্সিং মারবো নি।
আর তুমি কিভাবে বক্সিং মারবে?
আমি ধরে বানবো মারবো।
হ্যাঁ, ওই যে মাহফুজ বানবে আর হচ্ছে শাফিন কিন্তু বক্সিং মারবে। তো দর্শক, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করুন, আর বেশি বেশি করে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
শেয়ার করে দেন।
আর এই যে দেখুন আমাদের সেই ভাইরাল টিকটকার, সে কিন্তু আপনাদেরকে হুমকি দিয়েছে, সে কিন্তু আপনাদেরকে বক্সিং মারবে বলছে।
বেঁধে মারবে।
কেডা কি
ভাইয়া ধরে
সামনের দিকে আসিস কে, খালি ওখানে দাঁড়ায় থেকে কথা কবো। দাঁড়া ওখানে দাঁড়া।
দাঁড়া কেন?
বাপরে, এখানে দাঁড়াও।
হ্যাঁ।